তোর মেয়ের যে কি অসুখ করেছে সেটা বোঝা যাচ্ছে না। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, বাজার থেকে নিয়ে আয় তাড়াতাড়ি। মেয়ের শরীর খুব দুর্বল, তাকে মাছ মাংস কিনে খাওয়াবি, আর সবজি বেশি করে খাওয়াতে পারলে ভালো। এখন আমি চলি।
এখন কি হবে গো? কবিরাজ তো কিছুই বলতে পারলো না।
এত ভেঙে পড়ো না গিন্নি, ওপরওয়ালা সব ঠিক করে দেবে। দেখি আমি ওষুধের ব্যবস্থা করি।
দেখো গো গিন্নি, গরুটা কেমন মোটা তাজা হয়েছে। চারদিকে গরু মোষ যেভাবে মারা যাচ্ছে, বা আমাদের গরুটা বাজারে বিক্রি করে দেওয়াই ভালো।
একেবারে ঠিক কথা বলেছ, আমাদের গরুটা বিক্রি করে দেওয়াই ভালো। আর ভুল করেও ওই হারানের বাড়িতে যাবে না, তার মেয়েকে কিন্তু সোয়াচে রোগ হয়েছে, আর মেয়েটাকেও যেতে দেবে না, একদম না।
সে আর বলতে, বাড়ির কথা আর বলতে হবে না। কালকে আমি গরুটাকে হাটে বিক্রি করতে নিয়ে যাব। বাজারে জিনিসপত্রের অনেক দাম, খুব ভালো দামে বিক্রি করতে পারবো।
পরের দিন সকাল হতেই গদাই গরু নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলো।
হারানের মেয়ে তো খুব অসুস্থ, একবার দেখে গেলে কেমন হয়? না হলে মানুষজন কি বলবে, আর না দেখেই তো নানান কথা বলে বেড়াচ্ছে। যাই, হারানদার বাড়িতে যাই। হারানদা, হারানদা, বাড়িতে আছো নাকি?
দাদা, এই ভোরবেলায় গরু নিয়ে চললি কোথায়?
এই চারিদিকে যেভাবে পশু পাখি মারা যাচ্ছে, গরুটা রাখা নিরাপদ মনে করছি না, তাই বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছি। আর তোর মেয়ের শরীর এখন কেমন আছে? কবিরাজ কি বললো?
কবিরাজ কিছু ওষুধের নাম লিখে দিয়েছে, আর ভালো মন্দ খাওয়াতে বলেছে।
আমি এখন আসি, বাজারে যেতে হবে, গরু বিক্রি করতে হবে। সময় মতো না গেলে যে ভালো খদ্দের পাবো না। আমি চললাম রে।
আমি বলি কি, তুমি একবার মোড়ল মশাইয়ের কাছে যাও। আপদে বিপদে মোড়ল মশাই আমাদের অনেক সাহায্য করেছেন। এই দুর্দিনে যদি আমাদের কোনো সাহায্য করতে পারেন, এছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের কাছে। চারদিকে তো খাবারের অভাব, জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, এদিকে।